নমস্কার, আজকের দিনটা কি বলুন তো? আজকে ইংরেজি শুভ নববর্ষ। সবাইকে প্রীতি শুভেচ্ছা জানালাম। সবাই এই নতুন বছর খুব সাবধানে খুব ভালোভাবে কাটান। আর আজকে আমি চলে এসেছি একটু পিকনিক করতে। পিকনিকে আজকে থাকছে কুমড়ো চপ বানাচ্ছি, বেগুনি হবে, আর চিলি চিকেনের জন্য তৈরি হচ্ছে। চিকেনটাকে একটু ভাজা হচ্ছে, চিকেন ফ্রাইটা হচ্ছে, তারপর দেশি মুরগির একদম ঝোল থাকছে, আর ফ্রাইড রাইস থাকছে, সঙ্গে চাটনি থাকছে, পাঁপড় ভাজা থাকছে, রকমারি রান্না থাকছে। সেটা পরবর্তী ভিডিওর অংশ দেখা যাবে। ততক্ষণ ভালো থাকুন আর আপনারাও এনজয় করুন। কি কোথায় ঘুরছেন সেটা আমার কমেন্ট বক্সে জানান, কেমন?
পিকনিকে যতই বেলা হোক না কেন, সবার সাথে আনন্দে মজা মস্তি করে রান্নাবান্না করে খাওয়ার মজাটা সত্যি আলাদা। আশা করি আপনারাও সেটা সহমত যাপন করেন, কি তাই তো? এবার বাকি সব ভাজাভুজিগুলো সেরে নেওয়ার পালা। সব রকম ভাজাভুজি একটু একটু করে টেস্ট করে নিচ্ছি, কারণ হালকা খিদে পেতে শুরু করেছে, বেলাও অনেক হলো।
কুমড়ো চপটা দেখি কেমন হয়েছে। মিষ্টি কুমড়ো চপ তো দারুণ। এবার ট্রাই করি একবার বেগুনি। সেদ্ধটা সত্যি সুন্দর হয়েছে। এবার একটু ভাজা চিকেনগুলো একবার ট্রাই করি। সত্যি দারুণ লাগছে খেতে।
আজকের খাওয়াটা সত্যি একদম জমে যাবে কিন্তু। এটা হয়ে গেছে, এবার তুলে নিই। আসলে অনেক জায়গায় কি হয়, বেশি ফ্রাই করে তো সেটা ভীষণ খেতে খুব একটা কিন্তু ভালো লাগে না। আপনারাও হয়তো অনেক সময় দেখেছেন, তাই হালকা ফ্রাই করবো এটা।
এবার একটু পাঁপড় ভেজে নিচ্ছি। এবার চিলি চিকেনটা বানাবো। চিলি চিকেন এবার রেডি। এবার তৈরি করব ফ্রায়েড রাইস। বছরের প্রথম দিনটা সত্যি আমার ভীষণ অসাধারণভাবে কাটলো। আপনারাও জানান আপনাদের কেমন কাটলো। সব রান্নাবান্না কমপ্লিট করে এই বসলাম খেতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন টাটা।